বন্ধুরা, আজকে অনেক দিন পরে মাঠে আসলাম, আর মাঠে এসেই এই লেজ কাটা শিয়ালটা চোখে পড়লো। মাঝে মধ্যেই এমন লেজ কাটা শিয়ালের দেখা পাই। তবে আজকে মনে একটা অন্যরকম প্রশ্ন চলে আসলো। গল্পে যে আমরা লেজ কাটা শিয়ালের কথা পড়েছি, বাস্তবেও দেখছি লেজ কাটা শিয়াল সত্যিই রয়েছে। এই যে দেখুন, আশেপাশে অনেকগুলো শিয়াল রয়েছে। এদের লেজগুলো কত সুন্দর দেখুন, পশমে ভরপুর লেজগুলো অনেক সুন্দর লাগে। শিয়ালদের হয়তো একটা গর্বের বিষয় তাদের লেজ। এরা কখনো চায় না তাদের লেজটা হারাতে। এটা একটা তাদের ঐতিহ্যের ব্যাপার। আর এই শিয়ালগুলোর মধ্যে দু একটা লেজ কাটা শিয়াল দেখা যায়। এই লেজ কাটা শিয়াল নিয়ে আমি কখনো চিন্তা করিনি। আজকে হঠাৎ মনে হলো যে আসলে শিয়ালগুলোর লেজটা কোথায় যায়, এটা কাটলো কিভাবে? গল্পে তো আমরা একরকম পড়েছি, বাস্তবেও যে শিয়ালের লেজ কাটা যায় এটা কিভাবে সম্ভব, এটা নিয়ে আমি ভাবছিলাম। আর এই শিয়ালের লেজগুলো আসলে কোথায় যায় বা কিভাবে কাটা যায়, এটা নিয়েই আজকে আলোচনা করব। তার আগে লেজ কাটা শিয়ালের সেই গল্পটা একটু শুনে নিই। একদা বনে একটা ধূর্ত শিয়াল বসবাস করত। সে একদিন খাবার খুঁজতে বের হয়ে ফাঁদে তার লেজটা আটকে গেল। সে অনেক চেষ্টা করলো ফাঁদ থেকে লেজটা ছাড়ানোর জন্য, কিন্তু পারল না। অবশেষে ফাঁদে আটকে তার লেজটা কাটা গেল। সে মনের দুঃখে রাস্তা দিয়ে হাঁটছিল আর ভাবছিল, এই লেজবিহীন জীবন রাখার মানেই হয় না। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো, আমার জাত ভাইদের সুন্দর সুন্দর লেজগুলো যদি কেটে ফেলা যায় তাহলে কেউ আমাকে আর কদাকার বলবে না। আর এই বুদ্ধি এঁটেই তার জাত ভাইদের নিয়ে একটা সভা ডাকলো। সবাই সকলের উদ্দেশ্যে শেয়ালটি বলল, এই যে দেখো, আমি লেজটা কেটে ফেলেছি, আমাকে কত সুন্দর লাগছে। তোমরাও তোমাদের লেজটা কেটে ফেলো, তাহলে দেখবে কত সুন্দর লাগবে। আর এই লেজটা আমাদের জন্য একটা ভারী, লেজ না থাকলে আমরা খুব দ্রুত চলাচল করতে পারবো। শিয়ালরা সবাই মনোযোগ দিয়ে শুনছিল। এর মধ্যে একটা বৃদ্ধ শিয়াল বলে উঠল, এই ধূর্ত শিয়ালটার লেজ ফাঁদে আটকে কাটা পড়েছে, আর এ কারণে আমাদের সবার লেজ কাটার চেষ্টা করছে। সবাই এই ধূর্ত শিয়ালটার আসল মতলব বুঝতে পারল। এই হলো গল্পের কাহিনী। তবে বাস্তবে শিয়ালের লেজ হারাতে দেখা যায়।
সব শিয়ালের না হলেও কিছু কিছু শিয়ালের লেজবিহীন দেখা যায়। এই যে দেখুন, এই শিয়ালটার লেজ নাই। এর এক সময় খুব সুন্দর লেজ ছিল, এখন নাই। কিভাবে এই লেজটা হারালো? এদের লেজ কি আসলে ফাঁদে পড়ে কাটা পড়েছে? তবে এই শিয়ালগুলো লেজ কিভাবে হারিয়েছে সেটাই আপনাদেরকে বলবো। শিয়ালরা মাঝে মধ্যে নিজেদের ভিতরে মারামারি করে, আর এই মারামারি করতে গিয়ে অনেক সময় তাদের লেজে ইনজুরি হয়। যেহেতু এদের ট্রিটমেন্ট হয় না, লেজের ইনজুরি থেকে লেজটা অনেক সময় পচে খসে পড়ে যায়। এই শিয়ালটার অবস্থা দেখুন, এর লেজেও একটা ইনজুরি হয়েছে। অন্য কোনো শিয়াল হয়তো তার লেজে কামড় দিয়েছে আর সেখান থেকে মাছির মাধ্যমে সংক্রমিত হয়েছে। এই শিয়ালটা বেশ কষ্ট পাচ্ছে, নিজের লেজে ইনজুরি, তারপরে মাছি আবার জ্বালাতন করছে। এই শিয়ালটার লেজটাও অনেক সুন্দর ছিল। কয়েকদিন পরে এর লেজটাও হয়তো আস্তে আস্তে খসে পড়ে যাবে আর এভাবে লেজবিহীন শিয়ালে পরিণত হবে।